তো এএফসি এশিয়ান লিগের ড্র কিন্তু হয়ে গিয়েছে, যেখানে কিন্তু ভারতের হয়ে ইস্টবেঙ্গল, লেবাননের হয়ে নেজমা এসসি, বাংলাদেশের হয়ে বসুন্ধরা কিংস আর হোস্ট নেশন ভুটানের হয়ে পারো এফসি। এএফসি চ্যালেঞ্জ লিগে কিন্তু নিয়মটা একটু অন্যরকম, যেখানে কিন্তু হোস্ট নেশনে কিন্তু সমস্ত ম্যাচ খেলতে হবে। যেখানে হোস্ট করছে গ্রুপ এতে ভুটান, গ্রুপ বিতে কুয়েত, গ্রুপ সিতে ওমান। একটা টিমের সাথে একবারই মুখোমুখি হবে, তারপর গ্রুপ টপার আর বেস্ট রানার আপ যারা থাকবে তারাই যাবে কোয়ার্টার ফাইনালে ওয়েস্ট রিজন থেকে। আর ইস্ট রিজন থেকে দুটো গ্রুপ আছে, যারা গ্রুপ টপার হবে তারাই যাবে কোয়ার্টার ফাইনালে। এইরকম সিস্টেমে খেলাটা হবে এএফসি চ্যালেঞ্জ লিগে। তো গ্রুপ এ এর দিকে একটু নজর দেওয়া যাক, সেখানে কিন্তু ভারতের ক্লাব ইস্ট বেঙ্গল আছে। তো মোটামুটি সহজ গ্রুপই পেয়েছে ইস্ট বেঙ্গল। তো গ্রুপ এতে নেজমা এসসির বদলে যদি মাজিয়া এসসি আসতো তাহলে অনেকটাই সব থেকে সহজ গ্রুপ পেত ইস্ট বেঙ্গল। তবুও যা গ্রুপ পেয়েছে, মানে প্রতিপক্ষ পেয়েছে, মোটামুটি তাও সহজ। সেখান থেকে যদি ইস্ট বেঙ্গল গ্রুপ টপার হয়েই বেরিয়ে আসে তাতে কোনো সন্দেহ নয়, কারণ খুবই শক্তিশালী দল করেছে ইস্ট বেঙ্গল। গ্রুপ পর্বের ম্যাচগুলো 26শে অক্টোবর থেকে 2রা নভেম্বরের মধ্যে হবে। তো ইস্ট বেঙ্গল খেলতে নামবে প্রথম ম্যাচ 26শে অক্টোবর, দ্বিতীয় ম্যাচ 29শে অক্টোবর, লাস্ট তৃতীয় ম্যাচ 1 নভেম্বরে খেলতে নামবে। কোয়ার্টার ফাইনাল থেকে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে খেলা হবে। সেই ম্যাচগুলো হবে 2025 সালের 5 থেকে 13ই মার্চের মধ্যে। সেমিফাইনাল ম্যাচগুলো হবে 9 থেকে 17 এপ্রিলের মধ্যে। লাস্ট ফাইনাল মানে গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হবে 10ই মে। তো ইস্টবেঙ্গলের থেকে এইটুকু আশা রাখি যে সেমিফাইনাল বা ফাইনালে যাক।